যদি আপনি মোবাইলে ইমো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইমোর এই দুইটা সেটিং, এই একটা এবং নিচে রয়েছে এই একটা, এই দুইটা সেটিং আপনাকে এখনই কিন্তু জেনে নিতে হবে। তা না হলে কিন্তু আপনি ভবিষ্যতে যে কোনো সময় কিন্তু বিপদে পড়বেন। তো এই সেটিং দুটো আপনি কোথায় পাবেন এবং এগুলোর কাজ কি এবং এখান থেকে আপনি কি কি উপকৃত হবেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু এক এক করে একদম প্র্যাকটিক্যাল আমরা দেখে নিব। তো এই সেটিং দুটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটা থাকবে, আপনি এইখান থেকে প্রথমে আপনার ইমো অ্যাপে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে প্লাস অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এই মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন সেট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এটা আপনার নর্মালি কিন্তু এখান থেকে অফ করা থাকবে। তো যদি আপনার এটা এখান থেকে অফ করা থাকে আপনি অবশ্যই এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে কি হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন ইমো কিন্তু একটা ডেমো দিয়ে দিয়েছে যে আপনি এটা এখান থেকে চালু করে রাখলে আপনি যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলবেন সে কিন্তু অপর পাশ থেকে আপনার এই ভিডিও কলের স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড এগুলো কিন্তু কোনো কিছু কিন্তু করতে পারবে না, যে আপনি তার সাথে কথা বলেছিলেন এরকম কোনো ডকুমেন্ট কিন্তু তার কাছে থাকবে না। সে চাইলেও কিন্তু কোনো রকম স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট, আমি আবারও বলছি, এইগুলো কিন্তু করতে পারবে না। ইমো কিন্তু এখান থেকে একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে। এখন আপনি যদি আপনার সিকিউরিটি একদম হান্ড্রেড পার্সেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে এইটা এখান থেকে চালু করতে হবে। তো এটা চালু করার পর দ্বিতীয় যে সেটিংটা রয়েছে আমরা এটা দেখে নেব এটার কাজ কি। তো আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে যখন আপনি ব্যাকে চলে আসবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার পাসকোড লক। তো এটার কাজ আগে কি আমি বলে নিই, তারপর আপনি কিভাবে করবেন এটা বলে দিব। তো এটার কাজ হলো আপনি এখান থেকে একটা পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন আপনার ইমোতে। ধরুন কথার কথা বলছি, এখন আমি আমার ইমোতে চলে আসলে কিন্তু একদম সরাসরি কিন্তু ইমোতে চলে আসলাম, কোনো লক কিন্তু আমার এখানে নেই। কিন্তু আপনি এখন থেকে ইমোতে একটা লক সিস্টেম করতে পারবেন চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে। যখন আপনি এখান থেকে আপনার ইমোতে ঢুকবেন অথবা আপনার ইমোতে কেউ ঢুকতে যাবে, আপনি যে পাসওয়ার্ডটা এখন দিবেন ওই পাসওয়ার্ডটা ছাড়া কিন্তু আপনার ইমো কিন্তু কেউ কিন্তু ঢুকতে পারবে না। তার এর কারণে কি হবে, আপনার ইমোটা কিন্তু সিকিউর থাকবে। আপনি ইমোতে কার সাথে কি করছেন এগুলো কিন্তু আপনার মোবাইলটাকে হাতে নিয়ে কিন্তু দেখতে পারবে না। অবশ্যই আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আপনি এই কাজটা করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে পাসকোড লক নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন নিচে আপনার এনাবেল নামে একটি অপশন থাকবে, আপনি এখান থেকে এনাবেলে ক্লিক করবেন। এনাবেলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো চার সংখ্যার একটা পাসওয়ার্ড এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি আবারও এখান থেকে চার সংখ্যার ওই পাসওয়ার্ডটি আপনি দিবেন। দেওয়ার পর এখান থেকে ডান চলে আসবে। এখন আপনি এখান থেকে যে নিচে দেখতে পাবেন ডান অপশন, এখানে ক্লিক করবেন।
ডানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন অটো লক নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার এটা কখন লক হবে, মানে আপনি ইমো থেকে বেরিয়ে চলে আসার এক মিনিট পর লক হবে, সাথে সাথে লক হবে, পনেরো মিনিট পর লক হবে, এক ঘন্টা পর লক হবে, পাঁচ ঘন্টা পর লক হবে, এটা কিন্তু এখান থেকে বলে দিয়েছে। আপনি অবশ্যই এখান থেকে এভরি টাইম এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে কি হবে, আপনি ইমো থেকে বেরিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনার ইমোটা লক হয়ে যাবে, কেউ কিন্তু আর ঢুকতে পারবে না। যেমন ধরেন আমি আপনাকে একটা ডেমো দেখাই, তো এখান থেকে আমি ইমো থেকে বেরিয়ে চলে আসলাম, এখন কিন্তু আমি ইমোতে লকটা দিয়ে ফেলেছি। তো এখন যদি আমি এখান থেকে আবার ইমোতে ঢুকি তাহলে দেখতে পাবেন এই যে আমার এখানে কিন্তু লক চলে আসছে, এখন কিন্তু আমি ইমোতে ঢুকতে পারছি না। তো এখন আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি দিলে কিন্তু এখান থেকে ইমোতে আমি ঢুকতে পারবো, তাছাড়া কিন্তু আর ঢোকা সম্ভব নয়। তো এখন আপনার মোবাইলটি কেউ যদি হাতে নেয় তাহলে কিন্তু সে ইমোতে ঢুকলেও কিন্তু আর আপনার পারমিশন ছাড়া সে কিন্তু আপনার ইমোতে কিন্তু ঢুকতে পারবে না। তো আপনি চাইলে এটা করতে পারেন। তো এখন যদি আপনি এটা করে ফেলেন, এখন আপনার মনে হলো যে আপনি এটা আর রাখবেন না, মানে এই লকটা আপনি বন্ধ করবেন, তাও আপনি করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন তার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন, আপনার ইমো থাকবে এখানে। ইমোতে চলে আসার পর এখান থেকে দেখবেন এই যে আপনার আবারও প্লাস অপশন থাকবে এই জায়গায়, এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে আপনার মোর অপশন থাকবে এই জায়গায়, এখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও সিকিউরিটি এন্ড প্রাইভেসি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার এই যে পাসকোড লক নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন ডিসেবল লক, এখানে আপনি আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে ডিসেবল, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। তারপর আপনার যে পাসওয়ার্ডটা আপনি ওই পাসওয়ার্ডটা এখান থেকে টাইপ করবেন। পাসওয়ার্ডটা টাইপ করার পর এখান থেকে দেখবেন ডিসেবল হয়ে গেছে। এখন কিন্তু আপনার এখান থেকে লকটা কিন্তু অফ হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ইমোতে আবারও চলে আসি বেরিয়ে, এখন কিন্তু লকটা কিন্তু এখান থেকে দেখাবে না। তো এই দুইটা সেটিং এর কথা বললাম, যদি আপনি ইমো ব্যবহার করে থাকেন এক্ষুনি আপনি করে নেবেন।